নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব আজকের দিনটি কেমন যাবে। শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আমরা জেনে নেব। তবে আসুন ভিডিওটি আরম্ভ করি। আজ জ্যৈষ্ঠ মাসের 28 তারিখ এবং জুন মাসের 11 তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে 4টা 56 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 19 মিনিটে। পঞ্চমী সন্ধ্যা 6টা, অশ্লেষা নক্ষত্র রাত্রি 12টা 38, ব্যাঘাত যোগ সন্ধ্যা 6টা 18, ববকরণ প্রাপ্ত 5টা 29 গতে বাল্যবকরণ, সন্ধ্যা 6টা গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, কর্কট রাশি, বিপ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টত্রী চন্দ্রের ও বিংশস্তরী বুধের দশা। রাত্রি 12টা 38 গতে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী কেতুর দশা। মৃতি একপাদ দোষ। আজকের যোগিনী দক্ষিণে সন্ধ্যা 6টা গতে পশ্চিমে। আজকের বার বেলাদি 6টা 36 গতে 8টা 16 মধ্যে এবং 1টা 17 গতে 2টা 58 মধ্যে। আজকের কালরাত্রি 7টা 38 গতে 8টা 58 মধ্যে। যাত্রা শুভ, উত্তরে নিষেধ, দিবা 2টা 24 গতে পূর্বে দক্ষিণেও নিষেধ। সন্ধ্যা 6টা গতে যাত্রা উত্তরে নিষেধ। রাত্রি 12টা 38 গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ, পঞ্চমীর একদিষ্ট ও সপিগুণ, ষট পঞ্চমী ব্রত। আজকের অমৃতযোগ দিবা 7টা 40 মধ্যে ও 9টা 27 গতে, 12টা 8 মধ্যে ও 3টা 42 গতে, 4টা 35 মধ্যে এবং রাত্রি 7টা 5 মধ্যে ও 12টা 2 গতে 2টা 9 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা 2টা 48 গতে 3টা 42 মধ্যে ও 4টা 35 গতে 5টা 29 মধ্যে এবং রাত্রি 8টা 30 গতে 9টা 55 মধ্যে।